আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমাদের পুঁজিবাজার শেয়ার মার্কেট এখন নভেম্বর মাসের ষোলো তারিখ আজকে। মার্কেটের এখন যে অবস্থা সামনে হবে, আর্থিক অবস্থা, ব্যাংকিং যে খাতগুলো রয়েছে প্রত্যেকটা সেক্টরে ভালো হওয়ার একটা আভাস পাওয়া যাচ্ছে। তার মানে মার্কেট সামনের দিকে অনেক ভালো হবে, এই আশা আমরা রাখতে পারি। এবং বিএসইসি যে উদ্যোগগুলো নিচ্ছে সংস্কারের, এখন বর্তমানে যে উদ্যোগগুলো নিচ্ছে আমরা সাধুবাদ জানাই, খুবই সুন্দর উদ্যোগ। এবং শেয়ার নিষ্পত্তির একদিনের মধ্যে শেয়ার নিষ্পত্তি হবে এরকম একটা বক্তব্য তাদের কাছ থেকে শোনা যাচ্ছে। এবং ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে সেটা DSE, যেহেতু এটা ডিএসসির কাজ, ঢাকা স্টক এক্সচেঞ্জের কাজ, তো তারা এটার ফাইনাল সিদ্ধান্ত নেবেন ডিসেম্বরের পনেরোর মধ্যে। কারণ এটা চাইলেই তো সিস্টেমটা করা যায় না। কারণ হলো আপনার একটা আমাদের আন্তর্জাতিক মার্কেট হচ্ছে যে আমরা একটা শেয়ার কিনলে সাথে সাথে এক টাকা অ্যাকাউন্টের থেকে কেটে যায়, আবার যখন আমরা বিক্রি করি তখন সাথে সাথে আমাদের ব্যালেন্সে যুক্ত হয়। কিন্তু আমাদের এই ডোমেস্টিক মার্কেটের সিস্টেম হচ্ছে যে আমরা যখন শেয়ার বাই সেল করি, এটা হচ্ছে ব্রোকারের মাধ্যমে, ওই ব্রোকার এটা হচ্ছে আবার ডিএসসিকে তাদের সাথে লেনদেন করে। তার মানে একটু লেনদেনে আমাদের দেশের ব্যাংকিং ব্যবস্থাপনা তো অতটা ডেভেলপমেন্ট না, সফটওয়্যার বলেন প্রযুক্তি বলেন অতটা ডেভেলপ না। তো সেই লক্ষ্যে এই বিএসইসি কাজ করতেছে, এটা আলহামদুলিল্লাহ ভালো, এতে আরো ভালো হবে আর গেমলারদের একটু সুবিধা হবে। আর আমরা যারা ছোট বিনিয়োগকারী আছি, সাধারণ বিনিয়োগকারী, আমাদের আমাদের জন্য ভালো হবে বলতে আমরা হয়তো বা একদিন পরে আমাদের শেয়ারটা ম্যাচিউর হবে, আমাদের জন্য ভালো হবে। আর যারা ট্রেডিং করি আমরা, বিশেষ করে আমি তো একজন ট্রেডার, তো আমাদের জন্য ভালো হবে। আর যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করে রাখেন এই শেয়ার মার্কেটে, তাদের জন্য তাও ভালো হওয়ার সম্ভাবনা আছে। সবচেয়ে ভালো হবে দেশ এই মানে লেনদেন বৃদ্ধি পাবে। যেমন আমরা তো এক এক লাখ টাকার শেয়ার আজকে কিনলাম, কেনার পরে এখন আর পোর্টফোলিওতে টাকা নেই, এখন দুই দিন পরে ম্যাচিউর হয়, দুই দিন পরে যে আমরা শেয়ারটা সেল করতে পারি। তো এক লাখ টাকা সেল করলাম, তো মাঝখানে যে একদিন ছিল ওই একদিন কিন্তু আমরা লেনদেন করতে পারি না। আবার যদি ক্যাটাগরি সিস্টেমটা চেঞ্জ করে দেয়, যেমন জেড ক্যাটাগরিতে তিন দিন, ওই সিস্টেম যদি চেঞ্জ করে যায় লেনদেন আরও ভালো হবে। কি হবে? লেনদেন আরও ভালো হবে। এবং লেনদেনটা যদি ভালো হয়, যেমন এক হাজার কোটি টাকার উপরে যদি পার ডে লেনদেন হয়, তাহলে পুঁজিবাজার একটা স্ট্যান্ডার্ডিটি চলে আসে এবং সরকার এখান থেকে ভালো রাজস্ব পাবে। এরপরে দেখবেন যে মার্কেটও একটা আপ ট্রেন্ডের দিকে যাবে। আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ডে তো থাকবেই, কিন্তু দীর্ঘদিন তো মার্কেট একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। আর এটা হওয়া উচিত যে তারা যে উদ্যোগগুলো নিচ্ছে এবং সামনে যেই কোম্পানিগুলো এই লিস্টিং হবে আইপিওতে, এখন যে তারা সংস্কার করতেছে এবং যে যে বিষয়গুলো নিয়ে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ভালো। আর একটা তাদের সিদ্ধান্ত আমাদের কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে বিএসইসি এখন সামনে থেকে সংস্কারের যে উদ্যোগগুলো নেবেন সেটা বিনিয়োগকারীর স্বার্থে এবং লক্ষ্যে হতে হবে। কাদের স্বার্থে? বিনিয়োগকারীদের স্বার্থে এবং লক্ষ্যে সেই সিদ্ধান্ত হতে হবে। খুবই ভালো উদ্যোগ এবং এটা বাস্তবায়ন হলে আর কোনো বিনিয়োগকারী নিঃস্ব হবে না। মানে এই বিনিয়োগ করতে আইসা একদম নিঃস্ব হয়ে এখান থেকে চলে যাবে না, এরকম একটা অবস্থান তৈরি হবে। কারণ আমরা দেখেছি যে গত সপ্তাহে আমাদের একটা প্রোগ্রামে বলা হয়েছে এবং দেখানো হয়েছে যে এক বিনিয়োগকারী তার সব শেয়ার তার ব্রোকার হাউস ফোর সেল দিয়ে শেয়ার সেল দিয়ে দিয়েছে, মানে তার এখন ব্যালেন্স শেষ। তো বিষয় হচ্ছে যে একজন বিনিয়োগকারী তো এখানে আসে বিনিয়োগ করার জন্য, দেশের অর্থনীতিকে সচল করার জন্য, দেশের সে রাজস্ব দিবে, ট্রেড করলে তো সরকার রাজস্ব পায় এখান থেকে। যেহেতু অন্যান্য দেশে নেয় খুবই কম পার্সেন্টরা, লাখে পাঁচ টাকা দশ টাকা নেয়, আর আমাদের দেশে লাখে পঞ্চাশ টাকা নেয়, কিনলেও বেচলেও। তো এটা সরকারের জন্য ভালো। আর আমরা যারা বিনিয়োগ করেছি, আপনারা যদি আমাদের লক্ষ্যে কাজ না করেন তাহলে আমাদের মতো যারা বিনিয়োগকারী আছে এরা দিন দিন হারিয়ে যাবে। কোথায় যাবে? হারিয়ে হারিয়ে কোথায় যাবে? এই মার্কেট থেকে বেরিয়ে হয়ে যাবে। যেমন এর আগে তিরিশ লাখ বিনিয়োগকারী আমাদের এই ঢাকা স্টক এক্সচেঞ্জে ছিল, তারা এই মার্কেটের প্রতি তাদের আস্থা এতটাই কমে গেছে যেই কারণে তারা এই মার্কেট ছাড়তে বাধ্য হয়েছে। কেন বাধ্য হয়েছে? তারা চায় না যে তার সর্বস্ব এখানে হারিয়ে তিনি নিঃস্ব হয়ে যাক, সেই কারণে এই মার্কেট থেকে তারা বেরিয়ে গেছে। এখন এই মার্কেটে বর্তমানে তেরো লাখের মতো বিনিয়োগকারী আছে। এখন এই তেরো লাখ বিনিয়োগকারী যারা আছেন, রাশেদ মাকসুদ সাহেব ডিএসসিতে যোগ দেওয়ার পরে তিনি কয়েকটা নিউজ পোর্টালে নিউজ করা হয়েছে যে তিনি পঞ্চাশ লাখ বিনিয়োগকারী আনবেন এবং বিনিয়োগকারীদের মধ্যে একটা নতুন আস্থা তৈরি করবেন এই শেয়ার মার্কেট নিয়ে। এই এইভাবে নিউজ করা হয়েছে নিউজ পোর্টালগুলোতে, আমরা সেই নিউজগুলো দেখেছি এবং আমরা বিশ্বাস করি যে এখন যেভাবে বিনিয়োগকারীর স্বার্থে বিনিয়োগকারীদের কথা চিন্তা করে যে সিদ্ধান্তগুলো, যে সংস্কারগুলো নেওয়া হচ্ছে, তাতে সামনের দিনগুলো, মানে পিছে যা গেছে গেছে, সামনের দিনগুলোতে মার্কেট একটা শক্ত ভালো অবস্থানে যাবে, এরকম চিন্তা ভাবনা আমরা করতে পারি। আমরা বিনিয়োগ করে এই মার্কেটে আমরা কেউ ভালো নাই। আমরা এই যে এই বছরের দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের পনেরো তারিখ পর্যন্ত মার্কেটটা খুব ভালো ছিল। মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত মার্কেটটা খুব ভালো ছিল, ফ্লোরগুলো সাইরা দিল, এরপরে মার্কেটটা আবার ঘুইরা ভালো দিকে গেল, সেখান থেকে ধারাবাহিকভাবে একটানা আবার পতন পাঁচ হাজারে নামলো। সেই পাঁচ হাজার থেকে যখন এক সরকারের পতন হলো, এরপরে মার্কেটটা উঠতে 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 একটা ভালো জায়গায় গেল, মানে চার দিনে এক হাজার পয়েন্টের মতো বৃদ্ধি হয়েছে। এরপরে সেখান থেকে পড়তে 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 আবার চার হাজার আটশোতে আসলো। এটা আমরা হতাশ হয়েছি। আমরা কি হয়েছি? হতাশ হয়েছি। আমরা বিনিয়োগকারীরা আটকায় আছি দীর্ঘদিন। তো যারা আবার বললেন না ভাই আপনি এমন শেয়ার কিনছেন এখানে আটকায় রয়েছেন, সব কথা আমার নিজের না। আগেই বলি যে আপনারা যারা আমাদের প্রোগ্রামগুলো দেখেন, প্রোগ্রামগুলো দেখেন, দেখে আপনারা যে মন্তব্যগুলো করেন যে ভাই আমার এই শেয়ার এত টাকা কিনা, আমার এইটা এত টাকা কিনা, আমি তো শেষ হয়ে যাচ্ছি, তার কতদিন ধৈর্য ধারণ করব, আপনাদেরই কমেন্টস। কাদের? আপনাদের। কি লেখেন? এই ধরনের হতাশার কথা লেখেন। কেন লেখেন? এখানে লিখে একটু শান্তি পান। এছাড়া বলার মতো তো কোনো জায়গা নেই। আপনি মানববন্ধন করবেন, সেনাবাহিনী আপনাকে বলবে যে আপনি রাষ্ট্রদ্রোহী, সরকারের বিপক্ষে কথা বলতেছেন, সরকারের পতন চাচ্ছেন। তার মানে আপনি মানববন্ধন করতে পারবেন না, আপনার দাবি নিয়ে আপনি রাস্তায় নামতে পারবেন না। তাইলে আপনি কি করবেন? এখন যারা বিনিয়োগকারী আছে তারা তো এই আমাদের প্রোগ্রামগুলো দেখে, আমিও আইসা আপনাদের সাথে কথা বলি, এই এই যে ভিডিও আপনারা দেখেন এর মাধ্যমে আমিও আপনাদের সাথে কথা বলি, আপনারা আমার আমার কথাগুলো শুই না, আপনাদের মনের ভাব আবার কমেন্টসে লেখেন, আবার সেইগুলো নিয়ে আলোচনা করি।
বিনিয়োগকারী দীর্ঘদিন পর্যন্ত এই মার্কেটে আটকে আছে এবং এই এই যে পরিস্থিতিটা তৈরি হলো, এই তৈরির কারণে দেশের এর আগে যারা দেশ পরিচালনা করেছে তারা কিছু মানুষকে এমন সুবিধা দিয়েছে যে সুবিধা তারা পেয়ে তারা নিজেকে মানুষ মনে করে না, তারা নিজেকে মনে করছে ফাইটার। তো ফাইটারের মতো এই শেয়ার মার্কেটটাকে ফাড়ায় থুয়ে গেছে। বিষয়টা বুঝছেন তো? এখন তার ভুক্তভোগী আমরা। আমাদের কি করণীয়? আমাদের এই যে মার্কেটে এখন নভেম্বর মাস, নভেম্বর মাসের অর্ধেক শেষ, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আমার মনে হয় মার্কেটটা খুব ভালো হবে। আমি আমার এক্সপিরিয়েন্স এই মার্কেটে দিন দীর্ঘদিন থাকার কারণে যে ধারণা আমি পেয়েছি এবং বর্তমানে যে সংস্কার হচ্ছে, আগের থেকে দুর্নীতি অনেকটা কমেছে, তো সেই লক্ষ্যে আমরা আশা করতে পারি যে মার্কেট সামনে ডিসেম্বর, যেহেতু ডিসেম্বর ক্লোজিংয়ের যে শেয়ারগুলো সামনে ডিভিডেন্ড আসবে, যদিও এবার জুন ক্লোজিং শেয়ারগুলোর ভালো ডিভিডেন্ড, ভালো ইপিএস আমরা দেখতে পারিনি। কি কারণে যে ওরা ইপিএস কমায় থুয়া দিছে না কোম্পানি সঠিকভাবে স্টেটমেন্ট শো করে না, এটা একমাত্র আল্লাহ পাক জানে। তো আমরা আশা রাখি সামনে মার্কেট ভালো হবে। বিনিয়োগকারী যারা আছেন সকলকে আমি ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করবো, আবার দেখা হয়ে যাবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।